সকালবেলায় খুবই মজাদার একটা নাস্তা বানিয়ে নিলাম। এখানে আছে গরুর পায়া এবং হালকা তেলে পরোটা। গরুর পায়া কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এটা আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পায়াটা কিভাবে রান্না করলাম সেই প্রসেসিংটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি সবাই ফুল ভিডিওটাই দেখবেন। তো এখানে আমি প্রেশার কুকারে রান্না করব, যেহেতু প্রেশার কুকারটা আমি চুলাতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে তেল দিয়ে সব মশলা দিয়ে দিলাম। এখানে আছে আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ, তারপরে আছে হালকা একটু শুকনা মরিচ, তেজপাতা, গরম মশলা। মানে আমরা মাংসতে যে সমস্ত মশলা দিয়ে থাকি ঠিক ওই সব মশলাই দিয়েছি, কিন্তু পরিমাণে আমি একটু কম দিয়েছি। আমি গরুর পায়াটা একটু কম মশলায় রান্না করি। তো এখানে আমি এরও দিয়ে দিলাম কিছু কাঁচা ঝাল, যেহেতু আমি শুকনা ঝালের পরিমাণটা একদমই কম দিয়েছি তাই একটু কাঁচা ঝাল দিয়ে দিলাম। তো আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে আগে থেকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেওয়া পায়াগুলো, এখানে কিন্তু পায়াগুলো ছোট করে কেটে নেওয়া হয়েছে। এখানে রান্না করতেও সুবিধা হয় আর খেতেও সুবিধা হয়, যার জন্য একটু ছোট করে কেটে নেওয়া হয়েছে। তো যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে গায়ের পানিটা একটু শুকিয়ে নিলাম। শুকিয়ে গিয়েছে, আমি এখানে একটু নেড়ে চেড়ে দিব, তো যেন কাঁচা মশলার গন্ধটা না থাকে এই জন্য আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। তো কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিব গরম পানি। এখানে গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো থাকবে। তো যাই হোক, আমি গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে আমি প্রায় 10-12টা বাসি দিয়ে রান্না করে নিব। আর এটা আমি কিন্তু 2 দিন ধরে রান্না করেছি। তো এখানে আমি এইভাবে রান্না করে নিয়ে তারপর পরদিন সকালবেলা আমি আবারও একটু রান্না করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন এটা আসলে এরকম হয়েছে 10-12টা বাসি দেওয়ার পরে। তারপর পরদিন সকালবেলা আমি আবারও রান্না করে নিব। আর এটাতে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি একদম ব্রেস্তা করে নিব, একটু হচ্ছে বাদামি কালার করে ভেজে। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি এখানে ভেজে নিচ্ছি। আর এইটা কিন্তু অবশ্যই দিতে হবে লাস্টে, এইটাই হচ্ছে এটা স্বাদটা বাড়িয়ে দিবে। তো এই তো এখানে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। এবার 3-4টা বাসি হলেই আমি হচ্ছে নামিয়ে নিব।
আর এখানে আমি এই যে নামিয়ে নিয়েছি। আর এর সাথে আছে হালকা তেলে ভাজা পরোটা। এর সঙ্গে পরোটা চালের আর রুটি দিয়েও অনেক মজা লাগে, এমনি রুটিও অনেক মজা লাগে। তো আমি একটু হালকা তেলে পরোটা ভেজে নিলাম। এই তো এখন পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন অনেকটা লোভনীয় লাগছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।